আমি মেসেজের পর মেসেজ পাঠিয়ে যাই। আমার বিরক্ত লাগে না, আমার ক্লান্তি আসে না। আমার পাঠানো মেসেজের সংখ্যা পঞ্চাশ পেরিয়ে যায়। সে দেখে না কিংবা দেখে এড়িয়ে যায়। আমি বুঝি তার আর আমাকে ভালোই লাগে না। সে অনলাইনে আসে, আমার বুকের ধুকপুকানি বেড়ে যায়। এই বুঝি মেসেজ সেন্ড করবে, এই বুঝি বলে ফেলবে কিছু একটা। আমি আশায় থাকি, সে আমাকে অবহেলা করতে ব্যস্ত থাকে। আমি তার ইনবক্সে পড়েই থাকি, মেসেজ পাঠাই, রিফ্রেশ করি, সবুজ আলো জ্বলে, কিন্তু মেসেজ আসে না। অনেকগুলো মেসেজ পাঠানো হয়ে যায়। সিন লেখা উঠল অবশেষে। আমার কাঁপাকাঁপি বেড়ে গেল। অনেকগুলো মেসেজ দেখে এবার বকা দেবে বোধহয়। তার আর দোষ কি, আমি তো তাকে বিরক্ত করি মেসেজ দিয়ে। সে কয়েক লাইনের একটা মেসেজ পাঠায় কিংবা বলে বিজি আছে। আমি বিলিভ করি, আমার বিলিভ করতে হয়। তাকে ছাড়তেও পারি না, ধরে রাখতেও পারি না। আমাকে অনেকেই বলে সে ভালোবাসে না আর। এত এত লোকের কথায় আমি কান দেই না কেন? আমার তাকেই বিশ্বাস করতে ভালো লাগে, তার কাছে বেহায়া সাজতে ভাল লাগে। সে আমার একশোটা মেসেজের বিপরীতে দুটো মেসেজ পাঠায়, তাতেই আমার ভালো লাগে। মনে হয় যেন অনেক কিছু পেয়ে গেছি। খুব ব্যস্ত থাকে বোধ হয়, তাই একটা টেক্সট করতে সময় পায় না। আমার কি দোষ তাকে অনেক বেশি ভালোবাসি? এটা দোষ আমার, নাকি তাকে অন্ধের মতন বিশ্বাস করাটা দোষ? আইডিটাতে সবুজ আলো জ্বলছে বা জ্বলতে থাকে। একটা মেসেজ আসবে বলে অপেক্ষার প্রহর গুনতে থাকি আমি। মেসেজ পাঠিয়েই যাই আমি। সিন করেনি এখনো, ধরে নেই ব্যস্ত বোধ হয়, হয়তো আমাকে অবহেলা করতে ব্যস্ত, কিংবা অন্য কারোর ইনবক্সে কারো পোস্ট পড়তে বা কাউকে কমেন্ট করতে। বড্ড বেশি ভালোবাসাগুলো এমন অবহেলাতেই হারিয়ে যায়।
কোনো এক সময় যখন বিপরীতের মানুষটা বুঝতে পারে যাকে সে এত অবহেলা করেছে তার ভালোবাসাটার কাছে অন্যের ভালোবাসাটা তুচ্ছ, তখন অবহেলিত মানুষটা নিজেকে শক্ত করে ফেলে, নিজেকে তার থেকে দূরে সরিয়ে ফোনের গেমস, ইউটিউবের ফিল্ম বা নাটক দেখতে ব্যস্ত হয়ে পড়ে। কারো মেসেজের জন্য তখন সে আর অপেক্ষা করে না। কিন্তু ভালোবাসাটা একই থাকে, কিন্তু চাপা পড়ে যায়, যা সে কখনো বুঝবে না বা বোঝে না।